ইটালিয়ান লেকার এবং 3 ইঞ্চির ভিতরে করা এবং পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
ইতালিয়ান লেকার, ওকে
আমাদের কাজের ফিনিশিং দেখবেন এবং কাজের কোয়ালিটি দেখবেন।
দেখেন
এই সোফাটা আমরা দিয়ে দিছি একটা প্যাকেজে, গ্যারান্টি 50 বছর, কালারের গ্যারান্টি 20 বছর।
ভাই, পুরো একটা প্যাকেজ বুঝছেন।
চায়না হীরা, এটা হচ্ছে head side leg side same to same এবং কাজের কোয়ালিটিটা একটু দেখেন।
চায়না হীরা, দেখছেন ভাই, তারার মতো জ্বলতেছে, পিতল গলা।
তারা গোলাপ খাট দেখাই ভাই, একটা পিস্তল সোফা দেখাই ভাই, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো একদম ইউনিক মডেলের ডাইনিং টেবিল,
দেখেন, দেখছেন কাজটা দেখেন ভাই, এখানে যা দিছেন সেম টু সেম এখানে দিছেন,
চিটাগং সেগুন এবং ইটালিয়ান লেকার কালার করা, এবং ভিতরেও যে কাঠ ব্যবহার করেছি বাহিরে ওই কাঠটা ব্যবহার।
ভিতর বাহির সব সেগুন সেম।
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাবো ভাই,
কাজের কোয়ালিটি দেখেন ভাইয়াদের, হ্যাঁ কি বলবো, অসাধারণ ভাই,
এইরকম আপনারা দিব, আপনার সামনে আপনারা কালার করে নেবেন।
দেখে নিবেন। হ্যাঁ,
হ্যাঁ, এইটা ভিক্টোরিয়া একটা মডেলে বেডরুম সেট কালার হইতেছে।
লেকারের ফার্নিচার কার না পছন্দ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শাহ আলম ফার্নিচারে। আর আপনারা জানেন যে শাহ আলম ফার্নিচার কিন্তু ফার্নিচারের রাজ্য, কারণ ভাইয়াদের কিন্তু উত্তরাতেই 5-6টা শোরুম আছে। কিন্তু আমরা আপনাদেরকে সবসময় বেশিরভাগ দেখাই হচ্ছে একদম ন্যাচারাল ভাইয়াদের ফার্নিচারগুলো এবং হ্যান্ড বার্নিশ করাগুলো। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো লেকার, এবং আপনারা আগের ভিডিওগুলোতেও দেখেছেন ভাইয়াদের লেকারের ফিনিশিং কিন্তু অসাধারণ এবং ওয়াটার প্রুফ হওয়াতে কিন্তু আপনারা মন মতো একদম ধুয়ে মুছে ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। তো উন্নত মানের যারা এইরকম লেকারের ফার্নিচারগুলো চাচ্ছেন, বেডরুম সেট চাচ্ছেন, তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আমাদের সাথে সোহেল ভাই থাকবেন এবং সোহেল ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবে প্রত্যেকটা ফার্নিচার এবং দাম সম্পর্কেও ধারণা দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর লেকারের ফার্নিচারগুলো দিচ্ছেন, তাও আবার অনেক কমে দিচ্ছেন ভাই, শুনলাম।
অনেক কমে না, রিজনেবল প্রাইস, আমাদের লাভটা কম করি ভাই।
হ্যাঁ আচ্ছা,
কে কি করলো সেটা তো আমার দেখার বিষয় না, আমি কতটুকু রাখলাম এটা আমার দেখার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাইয়া খুব ভালো একটা কথা বলছে ভিউয়ার্স, রিজনেবল প্রাইস, মানে এখানে এমন না যে অর্ধেক দামে দিয়ে দিচ্ছে, এগুলো না, জাস্ট লাভটা কম করতেছেন ভাই,
অর্ধেক দামে দিয়ে লাভটা কম করতেছি, সেলটা আশা করি বেশি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাইয়া এই যে লেকারের শোরুমটার একটু অ্যাড্রেসটা যদি দর্শকদেরকে বলেন।
আমাদের এই শোরুমটা নতুন শোরুম, আমাদের নিজস্ব জায়গার উপরে এটা অবস্থিত।
আলহামদুলিল্লাহ,
এটা হচ্ছে আপনার উত্তরা, উত্তরা এসে বলবেন রানা ভোলা বাবনাটেক, নতুন রাস্তা, রানা ভোলা বাবনাটেক নতুন রাস্তা হইলেই আমাদের এই নতুন শোরুমটা আপনারা দেখতে পারবেন,
ওকে, একদম ভাইয়াদের নিজস্ব জায়গায় যেহেতু ভিউয়ার্স, আপনারা বিশ্বাসের সহিত আসবেন এবং নিবেন ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে, ওকে।
অর্ডার করতে পারবেন।
তো ভাইয়া আমরা দেরি না করি সবগুলো সেগুন কাঠের আমরা তো জানি, কোন দিক থেকে শুরু করব?
একটা বেডরুম দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, এই যে আপনারা কিন্তু সব আলাদা আলাদা প্রোডাক্টের দাম জানতে পারবেন, কিন্তু আগে বেডরুম সেট দিয়ে শুরু করি প্রথমে।
একটা বেডরুম সেট আমরা শুরু করব, ইটালিয়ান লেকার এবং 3 ইঞ্চির ভিতরে করা এবং পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
এই দেখেন ইতালিয়ান লেকার, ওকে একদম জ্বলতেছে।
এবং এটা কাঠ হইছে চিটাগং সেগুন, কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর।
50 বছর, ওকে
এই বেডরুম সেটটা থাকতেছে 5টা, পাঁচটা আইটেম, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা সুকেস, একটা সোফা সেট।
পাঁচটা আইটেম। হুম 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 একটা খাট, ওকে, একটা আলমারি, একটা শোকেস, হ্যাঁ সবই আছে আর কি। হ্যাঁ সোফা সেটও দিয়ে দিবেন ভাই?
সোফা সেটও দিয়ে দিব ইনশাআল্লাহ।
কি বলেন ভাই, অবাক করা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, মানে ভাইয়াদের এখানে যেহেতু সবকিছু আছে ভিউয়ার্স, আপনাদেরকে এত সুন্দর একটা প্যাকেজ দিছে, নিলে আর অন্য কিছু নিতে হবে না।
সব দিয়ে দিলে এটা কেন দিব না, নিতে হবে না।
আচ্ছা বিবরণ বলেন।
কিন্তু আগে বিবরণটা বলি। আমাদের কাজের ফিনিশিং দেখবেন এবং কাজের কোয়ালিটি দেখবেন, এবং ভিতরে বাহিরে সব সেগুন কাঠের, সব সেগুন কাঠে থাকবে।
দেখেন ওরে ভাই জ্বলতেছে, সব সেগুন কাঠ থাকবে। হ্যাঁ, এবং আপনার দেখেন নিচেও কিন্তু ভাইরা অপশন করছে, তিনটে ডয়ার দিছে, দুই পাশে দুইটা পাল্লা দিছে বড় বড়। হ্যাঁ, আপনারা কিন্তু আসবেন এসে কাঠের কোয়ালিটি দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ। তারপর ভাইয়া এই আলমারির কোয়ালিটিতে দেখে, এ ভাই কাঠ দেখলে তো মানে না নিয়ে তো উপায় নেই ভাই।
এরপর একটা আলমারি, আলমারির ফিনিশিং একটু দেখেন
হ্যাঁ এই দেখেন কি সুন্দর লাগতেছে।
এবং বাইরের সাইডটা দেখছেন, একটু ভিতর সাইডটা একটু দেখান তো।
ভিতরটা দেখেন দর্শক, আপনাদেরকে আমরা ভিতরটাও যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু ভিতরের ফিনিশিংও কিন্তু একদম সেম। এই দেখেন একদম সেম কোয়ালিটির। ওকে,
এবং এরপর রয়েছে একটা ড্রেসিং টেবিল,
এই যে ড্রেসিং টেবিল আপনি দেখাই
একদম জুতা থেকে মাথার চুল পর্যন্ত দেখতে পারবেন
সব দেখা যাবে। হুম হুম এই দেখেন খাট আছে।
এই বেডরুম সেটটা। এরপর একটা খাট, খাটটার কোয়ালিটিরও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা 3 ইঞ্চি মোটা, সলিড সেমি বক্স।
হুম হুম একদম একদম সলিডের উপর। হ্যাঁ, Semi box. তারপর
এরপর রয়েছে একটা
এই যে সোফা সেট, তাও আবার হচ্ছে পিতলের সোফা সেট।
সোফা সেট,
হ্যাঁ পিতল করা,
পিতলের সোফা। একটা বেডরুমে সব দিয়ে দিলাম, কিন্তু সোফাটা দিলাম না, তাহলে তো হইলো না।
তাহলে তো হইলো না ভাই, পুরো একটা প্যাকেজ।
এই সোফাটা আমরা দিয়ে দিছি একটা প্যাকেজে, যদি কেউ নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু ভাইয়া দিচ্ছে আপনাদেরকে একদম গ্যারান্টি সহকারে। গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি 50 বছর, কালারের গ্যারান্টি 20 বছর।
ওকে
কালার নষ্ট হয়ে গেলে আমরা কালার করে দিয়ে আসবো, গনে খালি চেঞ্জ করে দেব।
ইনশাআল্লাহ। আচ্ছা কত দাম পড়বে ভাই?
এই বেডরুম সেটটা এই 5টা প্যাকেজে যদি নেয় 80,000 টাকা রাখতে পারবেন, 1,80,000 টাকা।
1,80,000 টাকায় পুরো bedroom packege.
এই পুরো বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন এবং এই মালটা নিলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন।
ওকে ইনশাআল্লাহ। হুম হুম অনেকদিন পারবে ব্যবহার করতে। আচ্ছা তারপর
এরপর একটা ইটালিয়ান লেকারের সুকেস দেখাই ভাই।
এই দেখেন, দেখেন কত সুন্দর।
এটা হইছে 6 ফিট বাই 7 ফিট, সাইডে জালি করা আছে এবং ভিতরে মেরুল আছে, উপরে স্পট লাইট আছে এবং এটা চিটাগং সেগুনের কাঠ আছে।
হ্যাঁ এই যে হ্যাঁ হুম আচ্ছা ওকে
এটা ভিতরে বাইরে সব এক কোয়ালিটি কাঠ ব্যবহার করছি।
হুম
এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা।
55,000 টাকা। তারপর এই দেখেন পিস্তল সোফা, এই
একটা পিস্তল সোফা দেখাই ভাই, পিস্তল সোফা, এটা হচ্ছে 2 2 1 5 সেট, একটা টেবিল আছে এবং গোল্ডেন করা নকশা আছে দেখেন।
হুম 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 এই পিতল করা।
এবং এইগুলো কি জানেন, পিতল করা, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো পিতল নষ্ট হবে না।
আচ্ছা কত পড়বে ভাই?
এই সেটটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
35,000 টাকা। তারপর
একটা তারা গোলাপ খাট দেখাই ভাই, head side leg side same to same.
ভাই তারার মতো জ্বলতেছে। হুম হুম আচ্ছা, মানে নিয়ে যাওয়ার আগে কিন্তু নিয়ে যাওয়ার আগে আবার গ্লেজ দেওয়া হবে আর কি।
এর তো ময়লা পড়ছে, যে সময় ওয়াশটা করে দিব চিক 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 চিক, যতদিন ব্যবহার করবেন এরকমই থাকবে। গ্লেজ দেওয়া হবে, এটা গ্লেজ না, এই এরকম আমাদের একটা ওয়াশ আছে, ওয়াশ করে দিলে এটা তো গ্লেজ দেওয়া আছে,
হ্যাঁ ওকে, হ্যাঁ কি বলে, আচ্ছা দেওয়াই আছে, কারণ এমনিই দেখেন তারার গোলাপ খাটের নাম তারার মতো জ্বলতেছে।
জ্বলতেছে।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ।
এটার দাম 40,000 টাকা।
তারপর
একটা কি দেখাবো ভাই জানেন?
কি দেখাবেন ভাই?
এটা হীরা বলে, হীরা।
এই যে দেখেন হীরা।
এই যে এটা হীরা, এই যে হীরা, এটা হচ্ছে চায়না হীরা।
হ্যাঁ হ্যাঁ, চায়না হীরা।
এটা হচ্ছে head side leg side same to same, এবং কাজের কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ।
দেখছেন? ওয়াও, হ্যাঁ একদম।
আমার হাতটা পিছলাই যেতেছে এবং ফুল চিটাগং সেগুন,
আর ভাইয়াদের লেকারের ফিনিশিং কিন্তু ভিউয়ার্স আমরা ক্যামেরায় যা দেখাচ্ছি তার থেকে আরো হাই কোয়ালিটি চোখে দেখলে বোঝা যাচ্ছে।
চোখে দেখলে বোঝা যাবে।
হুম হুম 40,000 টাকা, অসাধারণ ফিনিশিং।
এটা দাম হইলো 40,000 টাকা। এটা সেমি বক্স খাট, এটা কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
50 বছর। তারপর
একটা আলমারি দেখাই ভাই, দেখেন আলমারি,
দেখেন পুরো ডিজাইনটা দেখেন।
এটা কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর, এবং সাইডের কাঠটা একটু দেখান ভাই,
মাশাআল্লাহ। একটু সাইডেরটা দেখাই, এইটাই দেখেন আপনারা তাহলে বুঝবেন। এবং সাইডের কাটটা দেখেন ভিউয়ার্স, সাইডেও কিন্তু ভিউয়ার্স বুঝতে পারতেছেন আপনারা কাঠ যারা চিনেন। হ্যাঁ
এবং ভিতরের কাঠটাও যে কাঠ ব্যবহার করেছি বাহিরে ওই কাঠটা ব্যবহার করছি।
আচ্ছা,
এটা দাম 60,000।
60,000 টাকা হলে নিতে পারবেন।
একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল দেখাই, ইউনিক,
দেখেন ইউনিক, শুধু মুখে বলতেছে না ভাইয়া, আপনারা দেখেন কাটিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম ইউনিক।
এবং সামনের সাইডে যে ফিনিশিং, ভিতর পিছনের সাইডটা ফিনিশিং, পায়ের সাইডটা ওইরকম ফিনিশিং।
সেই ফিনিশিং, Same finishing. আচ্ছা হুম হুম
এবং এটা ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, এটা পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এটা চিটাগং সেগুন, এটা 100 to 100, এটা 80% সার, 20% বল।
হুম হুম 20 বল। এবং
এটা যদি কেউ নিতে চায় কোনো দরাদরি চলবে না, একদম 42,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 42 হলে নিতে পারবেন। আমরা ভাই হ্যাঁ এই দেখেন সোফা।
এই পাশে একটা সোফা সেট দেখায়, এটা 2-2-1-5 সেট, এবং কালারের ফিনিশিংটা একটু দেখেন।
হ্যাঁ আমি একটু পুরোটা দেখালাম দর্শক, এবং আপনাদের কাছ থেকে দেখে ভাই একটু বসে দেখেন আমাদের দর্শকদের, তাহলে বুঝতে পারবে।
এই যে বসলে মাশাআল্লাহ আপনাকে সুন্দর লাগবে, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন দেখেন একটা রাজকীয় একটা ফিলিংস আসে। এই দেখেন, মানে সিম্পল হইলেও ভিউয়ার্স আসলে লেকারের জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগে রুমে যখন নিয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
35,000। তারপর
একটা সুন্দর মডেল একটা সোফা সেট দেখায়, এটাও 2-2-1-5 সেট, এটার দাম মাত্র 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ কত? 35 মাত্র।
এই দেখেন আর একটা পিস্তল সোফা, এই পিস্তল সোফাটা কেউ যদি নিতে চায় 2-2-1-5 সেট, এটার দামও 35,000।
হ্যাঁ হ্যাঁ 35,000।
শাহ আলম ফার্নিচার নকশার উপরে দাম বাড়ায় না, কাঠ বেশি লাগলে কাঠের উপরে দামটা পড়ে।
হ্যাঁ কাঠের দামটা নেয় শুধু। হ্যাঁ
এরপরে কি দেখাবো জানেন?
ভাই দেখেন,
একদম ইউনিক মডেলের ডাইনিং টেবিল,
দেখছেন কাজটা দেখেন ভাই, এখানে যা দিছেন সেম টু সেম এখানে দিছেন। হ্যাঁ
এবং এই টপটা আমরা 5.5 ফিট করে দিয়েছি। এই টপটাও যত বড় গ্লাসটাও তত বড়।
আচ্ছা হ্যাঁ গ্লাসটা তত দেখছেন।
আপনি মাইফে নিবেন, অনেক মানুষের টপগুলো ছোট থাকে, বাট আমরা টপটা বড় করে দিছি।
হুম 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 বড় দিছেন এবং
3 স্তর, 1 2 3 স্তরের কাঠ দিয়ে আমরা ব্যবহার করছি, এবং কাঠের ফিনিশিং দেখেন ভাই, ভাই
3 স্তরে। হুম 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 ফিনিশিং দেখেন, পিছনে দেখেন, শুধু সামনে দেখবেন না ভাই, দেখেন আসলে পিছনটা দেখে নেবেন।
এই চেয়ারটা কি কি ধরনের কাটিং করা হয়েছে দেখছেন।
ওকে, তাহলে ভাই এই ইউনিক ডিজাইনের সুন্দর এই ডাইনিংটা কত পড়বে?
এবং এই ডাইনিং টেবিলটা গত ভিডিওতে ছিল আমরা 45,000 টাকা।
হ্যাঁ।
এই ভিডিওতে যদি কেউ নেয়, দুইটা বিক্রি করছি, আর একটা এইটা যদি নেয় 1000 টাকা ডিসকাউন্ট, 44,000 টাকা হলে এই মালটা নিতে পারবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে কত পড়বে? আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কারণ ভাইয়া লাভ থেকে ছেড়ে দিল এটা আর কি।
1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, যদি না চলতো তাহলে আটকায় রাখ।
হ্যাঁ আচ্ছা ওকে।
এরপরে কি দেখাবো জানেন?
এই দেখেন,
একটা ইউনিক মডেলের SNS কালারের চিটাং সেগুনের একটা টেবিল দেখায়।
বাহ কালারটা খুবই সুন্দর করছেন। হ্যাঁ এটা
এই টেবিলটা যদি কেউ নিতে চায় একদম 25,000 টাকা।
আচ্ছা এইখানে আরো টেবিলগুলো এগুলো দেখাই দিই।
একটা আছে চিটাং সেগুনের ভিক্টোরিয়া মডেলের এবং দুইটা টেবিল আছে।
ভিক্টোরিয়া। আচ্ছা হুম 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 18,000।
এটা অর্ডার ছিল, যে কোনো কারণে সে নেয় নাই। এটা আপনারা যদি নিতে পারছেন এই দুইটা 18,000 টাকা।
তারপর
একটা সুকেস দেখেন ভাই,
ভাই রে ভাই দেখছেন এই যে শোকেসটা। হ্যাঁ ওকে, আমি পুরোটা দেখাই দর্শকদেরকে।
এটা সাইডে জালি করা আছে, এটা ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি, বাইর সাইড সেগুন কাঠ ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। ভাই এটা দেখাই দেন,
একটা আলমারি দেখাই ভাই, আলমারি কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ।
টু পার্টের আলমারি। হ্যাঁ
এটা 2 পার্টের আলমারি, চিটাগং সেগুন এবং ইটালিয়ান লেকার কালার করা, এবং ভিতরেও যে কাঠ ব্যবহার করেছি বাহিরেও এই কাঠটা ব্যবহার করছি।
ভিতর বাহির সব সেগুন, সেম কাঠ। ওকে
এটা কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
হ্যাঁ 50 বছর। ওকে কত?
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র মুছে মুছে ব্যবহার করুন ভাই।
হ্যাঁ
একটা জিনিস যদি 12 মাসের ভিতরে একদিন না মুছেন মাল এমনি নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা।
তারপর এই
আসেন ভাই, একটা 3 পারে আলমারি দেখাই ভাই।
ভাই রে ভাই, ভাই আলমারি দেখার আগে আমি একটু সাইডটা দেখি, তাহলে দর্শক বুঝবে যে কি পরিমাণ ভালো মানের কাঠ আপনারা ইউজ করেন। দেখছেন? হ্যাঁ
আজকে কালার ছাড়া আপনাদের মাল দেখাবো, জান কালার ছাড়া দেখবেন, এবং কালার ছাড়া যদি এই মালটাও নিতে চান আপনি কালার আপনি সামনে দাঁড়াইবেন, 2 দিন 3 দিন লাগবে, যতদিন লাগে বানিশ করে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা দেখাবেন। হ্যাঁ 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 ওকে বাহ আলহামদুলিল্লাহ, দেখাই দিব একটু পর।
হ্যাঁ, কালার ছাড়া আপনাদের দেখাবো।
ওকে হুম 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 এটা আমি ভিতরটা দেখাই।
দেখেন কাঠ, একটু ভিতরে কাঠগুলো দেখেন তো ভাই, কাঠের কোয়ালিটি।
এই দেখছেন?
আমার হাতটা পিছলাই যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাই শুধু যে বাইরে করছেন এমন না, একদম ভিতরেও যদি আপনারা দেখেন আপনারা কিন্তু দেখতে পারবেন কাঠের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
হুম
এটা মালটা আসলে সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ
এটা যদি আমরা গোল্ডেন করতাম আরো সুন্দর হইতো, কিন্তু বাট আমরা গোল্ডেন করি নাই, আমাদের পছন্দ না, আমার পছন্দ না অ্যাকচুয়ালি, এর জন্য আমি করি নাই।
হুম হুম অনেকের পছন্দ অনেক রকম। হুম হুম হুম
আপনাদের যদি পছন্দ হয় আমি সুন্দর করে করে দিব।
করে দিবে 60,000 টাকা।
এটার দাম 60,000।
তারপর
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। তারপর
আসেন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখায়। ভ্যানিটি
এই যে দেখেন বিশাল ভ্যানিটি। হ্যাঁ
এটা জানেন 4 ফিট এবং 6.5 ফিট, এবং কাজের কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি এবং গ্লাসের কোয়ালিটিটা আপনি দেখাবেন।
হ্যাঁ আচ্ছা হুম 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 আপনারা অবশ্যই দেখে নেন। হ্যাঁ
এখানে একটা আমরা ভ্যানিটি একটা বক্স
এটা বক্স বসার জন্য।
দিয়েছি মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে সামনেও কিন্তু ভাইয়া অনেক সুন্দর অপশন করেছেন, আপনি ড্রয়ারও রাখছেন, পাল্লাও রাখছেন। হুম হুম
হ্যাঁ, পাল্লা রাখছি মাশাআল্লাহ। এদিকে আপনি ঢুকাইবে,
হুম হুম যখন ঢুকাই দিয়ে রাখবেন দেখেন তখন কিন্তু কত সুন্দর লাগতেছে।
সুন্দর লাগে। এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000।
আচ্ছা এটা 35,000 টাকা। তারপর ভাইয়া
আমরা হ্যান্ড পলিশেরও 30,000 টাকা বিক্রি করি।
আচ্ছা
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাবো ভাই, ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব। এবং ভিউয়ার্স আপনারা দেখেন কাজের কোয়ালিটি দেখেন ভাইয়াদের, হ্যাঁ কি বলবো অসাধারণ।
পায়াটা দেখেন, ভিক্টোরিয়া পায়া।
এবং ভাই এই যে এই সাইড থেকে ডিজাইন শুরু হয়েছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং পিছনে একদম বেসমেন্টও কাজ করা।
একদম একদম ওকে, অসাধারণ।
এটা যদি কেউ নিতে চায় নিতে পারবেন, কিন্তু আমার কথা হয়েছে মুসি মাসে রাখবেন, মুসি মাসে না রাখলে ঝামেলা আছে।
হুম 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 জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ঝামেলা আছে,
এবং এত সুন্দর কালার করছে, আপনি মুছে রাখবেন না।
হ্যাঁ তাহলে তো নষ্ট হয়ে যেতে পারে।
এটা যদি কেউ নিতে চান 35,000 টাকা।
35,000 টাকা পড়বে। আচ্ছা
একটা ভাই নাদিয়া মডেলের একটা ডাইনিং টেবিল দেখাই, নাদিয়া
এই যে নাদিয়া মডেল।
এবং নাদিয়া এবং ফোম কাঠিন, এবং বসেন মাশাআল্লাহ।
এই দেখ বসলে দেখেন আরামদায়ক একদম, বাহ অনেক আরামদায়ক
এবং চেহারটা দেখেন,
ভাই। চেয়ারে ও এখানেও কাজ আছে, এই দেখেন, মানে কাছ থেকে না দেখলে বোঝা যায় না।
এই দেখেন, এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটা দেখেন, নাদিয়া। এটা আসলে আমরা নাদিয়া থেকে এই মডেলটা আমরা সংগ্রহ করছি।
আচ্ছা
নাদিয়া, নাদিয়া কি, নাদিয়া যে একটা ব্র্যান্ডেড ব্র্যান্ড, সেইখান থেকে আমরা সংগ্রহ করছি।
একটা ব্র্যান্ড।
আমারে বলেন নাদিয়া, নাদিয়া বলেন, নাদিয়াটা কি?
ওকে হ্যাঁ হ্যাঁ কে আবার একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড।
নাদিয়াটা তো নাদিয়া, হ্যাঁ, হাতিল, নাদিয়া আক্তার, তাদের মডেলগুলো আমরা সিম্পলি ভিতরে নকল করি।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ অনুপ্রেরণা নিয়ে আর কি করে এরকম।
হ্যাঁ, এটা যদি নিতে চাই, এটা ইউনিক মডেল, এটা নাদিয়ায় 1,20,000 টাকা, আমরা দিতেছি মাত্র 50,000 টাকা।
আচ্ছা কত পড়বে এটা? হ্যাঁ সে জায়গায় আপনি দিচ্ছেন কত সেটা বলেন।
সেম জিনিস সেম কাঠ, কিন্তু ওরা এসি, আমরা নন এসি।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা নিজের জায়গায় তো ভাইয়ারা কিন্তু অনেক কমে দিচ্ছে আপনাদেরকে। আচ্ছা 50,000।
এই মালটা যদি কেউ নিতে চায় 50,000।
ভাই এটা দেখাই দিই,
একটা কি দেখাবো জানেন, পিস্তল সোফা, বক্স সোফা।
পিস্তল সোফা, বক্স সোফা।
মাশাআল্লাহ, আজকেও দুইটা বিক্রি করছি, প্রচুর চলাচলে এবং প্রচুর চলাচলা মানুষে এটা নিতেছে।
বাহ বাহ আলহামদুলিল্লাহ, দেখছেন? হুম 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 কিচ্ছু হবে না।
এটা 2 ton 5 set, এটা মুছে মাইসে রাখবেন, 50 বছরের কালার নষ্ট হইব না। এটার দাম মাত্র 35,000 টাকা।
এই দেখছেন? আচ্ছা
একটা সূর্যমুখী খাট দেখায়, সূর্যমুখী, সূর্যমুখী খাটটা না দেখাইলেই না, এটা 3 ইঞ্চি মোটা, head side leg side same to same, এবং অরিজিনাল চিটাগং সেগুন।
সূর্যমুখী খাট দেখাই। হুম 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 হ্যাঁ আচ্ছা 3 ইঞ্চি মোটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এবং আপনার হাতটা পিছলাই যেতেছে দেখেন, এটা সুন্দর করে আমরা ওয়াশ করে দিব একদম 100 100।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
যতদিন ব্যবহার করে মুইসে মুইসে ব্যবহার করেন কালার নষ্ট হইব না।
হ্যাঁ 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 আচ্ছা ভাইয়া ওই আপনি যে বললেন যে একটু ন্যাচারাল দেখাবেন, আমরা যদি একটু দর্শকদেরকে একটু দেখায় আসি, হ্যাঁ এটা তারপর দেখাচ্ছি।
এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা দাম। এই সোফাটা দেখাই দিয়ে ওদিক চলে যাবো একটু।
হ্যাঁ
একটা বাঘ পায়া সোফা দেখায়, বাঘ পায়া।
এই দেখেন একটু বাঘ পায়াটা আমি দেখাই দিচ্ছি। এবং এইখানে যে পিছনে ভাই এগুলো তো ধরেন ফর্ম থাকবে, তারপর ওই কাঠগুলো ইউজ করছেন একদম ভালো মানের, হ্যাঁ নিচ পর্যন্ত।
হ্যাঁ ভাই, ভালো মানের বলতে আমরা প্রতিটা কাঠ বাছাই করি 80% সাথে 20% বলতে, ওই সাফা মাইরা বেচার কোনো দরকার নাই।
হুম হুম ওকে না
কিন্তু আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, 80%-এর উপরে সার পাবেন, গুনে খাবে না, 50 বছরও গুনে খাবে না।
হ্যাঁ হুম হ্যাঁ
ওই কাঠ আমরা ব্যবহার করি না।
ওকে দেখাই আমরা।
এবং হাতাগুলো একটু দেখান, এটা পানি দিয়ে ওয়াশ করে আপনি ব্যবহার করতে পারবেন।
এবং আমি ভিউয়ার্স আমাদের এর আগের ভিডিওতে কিন্তু আমরা এখানে পানি দিয়ে কিন্তু ওয়াশ করে আপনাদেরকে দেখাইছি, আপনারা জানেন ভাইদের এগুলো ওয়াটারপ্রুফ। ওকে হুম হুম দেখেন
হ্যাঁ, এবং কাজের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, এর সাথে কি থাকবে ভাই? 5 সিট?
এটা 2-2-1-5 সেট, বড় টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে।
হ্যাঁ, ওকে, বাহ।
একটা ইউনিক মডেলের সোফা সেট দেখাই ভাই, দেখেন 2-2-1-5 সেট, একটা টেবিল আছে, টেবিলের উপরে গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। ওকে,
আপনাদের আজকে ন্যাচারাল মাল দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা তো সবসময় ভাইয়াদের ন্যাচারাল জিনিসগুলো দেখছেন, কিন্তু এই ভিডিওতে যারা দেখতে যাচ্ছেন, এই দেখেন
র অবস্থা আছে, র।
এগুলো ভাই একটু ভাই লেকার হবে নাকি এগুলা?
হ্যাঁ, এটা লেকারে যাবে।
হ্যাঁ, হুম
কেউ যদি আপনার জানেন, আপনাদের বিশ্বাস নাই, এইরকম আপনাদের দিব, আপনার সামনে আপনারা কালার করে নেবেন।
হুম হুম, দেখে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, এইটা ভিক্টোরিয়া একটা মডেলে বেডরুম সেট কালার হইতেছে, এবং ভিতরে কাঠ যে কাঠটা ব্যবহার করছি দেখেন, কালার আগে দেখেন, ওই দেখেন ভিতরেও যে কাঠটা ব্যবহার করছি, বাহিরে ওই কাঠটা ব্যবহার করছি।
হুম হুম, এটা দেখেন তো, এই দেখছেন, এই যে সামনেও কিন্তু সেম। আচ্ছা, এবং শুধু এই যে এইটা কিন্তু ওয়াল শোকেসটাই না ভাইয়াদের, কিন্তু এখানেও দেখেন কাজ চলতেছে, আপনারা দেখেন।
এই যে কাজ চলতেছে,
হ্যাঁ, এই যেগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু সব লেকার হবে।
এগুলো সব লেকার হবে।
ওকে, হুম হুম হুম, বাহ,
এই দেখেন, এই যে আলমারি, এগুলো লেকার হবে, এগুলো র অবস্থা আছে, 80% সার দেখেন। এই দেখেন, এই কাঠটা ফুল শাড়ি কাঠের, এইখানে পল, এই যে এইখানে পল, এই কাঠটার ভিতরে আমরা বিষ ব্যবহার করব, গুনে খাওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, হুম হুম হুম, এইখানে হালকা পল। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
শাহ আলম ফার্নিচার একটা বিশ্বাসের একটা জায়গা। আমার এই ব্যবসা আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমার পাইছি।
বাহ,
আপনারা যদি র অবস্থায় দেখতে চান, র অবস্থায় আপনারা মাল নিতে পারবেন।
ওকে, হুম, হ্যাঁ।
আর এর জন্য সবাই ভালো থাকেন। আর কি বলবো বলেন,
আর ভাই এখানে তো আরো মানে অনেক আছে ভাই, এখানে আসলে দেখানোর মতন কিন্তু অনেক আছে। তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভাই কত কমে। ভাই কি শেষ করবো আজকে ভিডিও নাকি?
এই ভিডিওটাই শেষ করলাম, বড় করলাম না।
হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ,
বড় করলে কি হয় জানেন, আসলে একটা সিনেমা হয়ে যায়। আসলে আমাদের মালগুলো যে আসলে একদিক দিয়ে দেখালে আরেকদিকে জায়গা থাকে না, সিনেমাই হয়ে যায়।
হুম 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 হুম। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা লেকারের একদম এরকম উন্নত মানের ফার্নিচার গুলো চাচ্ছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়ারা কিন্তু আরো ডিটেইলস দেখাবে, ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা প্রবাসী ভাই আছেন দ্রুত স্ক্রিন নাম্বারে কল করুন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।